আমি জয়শ্রী, আপনারা জয়শ্রীস ওয়ার্ল্ড থেকে অনেক চ্যানেলের মধ্যে দিয়ে আমাকে রেখেছেন, প্রোটেস্ট ভিডিও থেকে নিজের সমস্ত কিছু ওপিনিয়ন আপনাদের সামনে কম বেশি তুলে ধরি। আপনারা অনেকভাবেই আমাকে চেনেন, জানেন, বোঝেন, খারাপ দিয়ে নয় ভালো দিয়ে, সেটা বিশ্বাস। আর আপনাদের এত ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি আপ্লুত। তো আমার আজকে কিছু বলার আছে। বলার মানে দেখুন, সবসময় বলেছি হাসি মুখ, ওপরে দেখতে সুন্দরতা, যে জিনিসটা আর কি সুন্দরতা, তারপরে এই যে আপনাদের সামনে হাসি মুখ নিয়ে আসা, সবটা কি সত্যি ভালো থাকার, মানে আমি বলতে চাইছি যে সব কিছুর পেছনে কিন্তু এই জিনিসটা, মানে আমরা সবসময় কি খারাপ কোনো স্ট্যাটাস দিলে ভাবি দুঃখে আছি, কোনো ভালোবাসার গানের ভিডিও দিলে ভাবি আমরা রোমান্টিকভাবে কোনো প্রেমের মধ্যে জড়িয়ে গেছি, তো এক একটা ব্যাপার থাকে। তো কখনো না, আমি সবসময় বলে এসেছি, আজও আপনাদের বলে গেলাম, জানি না কখন কিভাবে কোথা দিয়ে উবে যাব বা না থাকতেও পারি, হতেই পারে, জীবনের মূল্য আপনারা জানেন, আজ আছি কাল নেই। ভাবলাম কিছু কথা আপনাদের বলে যাওয়া খুব দরকার। কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করার মতো কলিযুগে কেউ নেই। আপনারা হয়তো আপনাদের ওপিনিয়ন একটু বলে যাবেন, কাকে বিশ্বাস করবেন বলুন তো? যাকেই করবেন সে একদিন আপনাকে ঠকাবেই। ভালো যদি বেশি আপনি কষ্ট না পেয়ে থাকেন তাহলে একটা জিনিস একজনই আছে, তিনি হচ্ছেন ঈশ্বর। আমি ঈশ্বরকে ভালোবেসে যে শান্তি পেয়েছি, যে মানে কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারবো না, যে স্থিরতা, যে ধৈর্য, যে শান্তি, মানে আমি আমাকে নিজে মাঝে মাঝে চিনতে পারি না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এমন কোনো মানুষ নেই হয়তো মানুষকে কষ্ট দেয়নি। তো আমি শুধু আপনাদের একটাই আমার ভিডিওর মধ্যে থেকে মেসেজ দিতে চাই যে কাউকে বিশ্বাস করবেন না। আর সব থেকে বড় কথা, কারোর জন্যে নিজের জায়গা থেকে শুরু করে নিজের কাছের মানুষ বলতে যেটা আপনার বাবা মা, এদের সাথে সম্পর্ক নষ্ট করবেন না কারোর জন্যে। একদিন কি হয়, আপনাকে এমন কিছু মানুষ সমাজে থাকে যারা দেখবেন আপনার কাছের মানুষ থেকে তারা দূরে সরিয়ে নিলে তাদের কিন্তু মানে সুযোগ আপনি করে মানে তারা পেয়ে যায়, এবং আপনাকে আপনিও তাই মানে সেই সরলতার মানে জন্য আপনি কি করেন, মানে সেই মুহূর্তে আপনি সবকিছু তার জন্যে আপনার যে শুভাকাঙ্ক্ষী তাদেরকে হারিয়ে ফেলেন। তো আমি একটাই কথা বলতে চাই যে বিশ্বাস কাউকে করবেন না, যাকে আপনি বেশি বিশ্বাস করবেন সেই আপনার দুঃখের কারণ বেশি হবে, মানে আপনার জীবনের সব থেকে মানে চোখের জলের কারণ সেই ব্যক্তিটাই হবে যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন। আর দেখুন, আর ইচ্ছা করে কেউ কিন্তু খারাপ পথে বা মানে এই যে খারাপ পথে বলতে যে আমি বলতে চাইছি মৃত্যু, এই জিনিসটাকে বেছে নেয় না। আর আর সত্যি কথা বলতে কি, তো যাই হোক, ছোট্ট একটা কথা বলে গেলাম, কোনোদিনই বলি না, কারণ আমি এটুকু জানি দুঃখ কষ্ট জানিয়ে কেউ কোনো সময় এটা সলভ করতে পারে না। আপনার দুঃখ আপনার কষ্ট আপনি সলভ করতে পারেন এবং আপনাকে মুভ অন আপনি নিজেই করতে পারেন। আপনার সবকিছুকে আপনি নিজে, আমি যদি ভাবি যে আমি ভালো থাকবো তাহলে কেউ আর সে খারাপ করতে পারে না, কিন্তু কারোর উপর ডিপেন্ডেন্ট হবেন না যে আমি ও ছাড়া আমি মরে যাব, ও ছাড়া আমার কোনো গতি নেই, ও ছাড়া আমি কোথায় যাব। এই যে জিনিসগুলো আমরা উপর অপরের উপর ডিপেন্ডেন্ট যত হয়ে যায় তত কিন্তু দুঃখে থাকি। এটাই হচ্ছে আমাদের মুদ্রা কথা। তো সেটা কোনো সময় থাকবেন না, যেটা আমি ভুল করেছি সেটাই আপনাদের সাথে একটু স্বীকার করলাম। আর ওপর থেকে কোনো সময় কাউকে বিচার করবেন না। আমি স্ট্রেট ফরওয়ার্ড ভীষণভাবে, কিন্তু তাই বলে এটা নয় যে আমার ভেতরে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, আমার কোনো রকমের ইচ্ছা অনিচ্ছা নেই, এগুলো ঠিক নয়। বাবা গাড়ি, আপনি যার জন্য যত করুন না কেন, স্বামী, শ্বশুরবাড়ি, সন্তান।